হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে। এতটুকু পারেন না সবাই? হ্যাঁ, এটা আওয়াজ করে গাই সব, চলুন। দোজাহানেৱ বাদশাহ নবী কাম, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে, দোজাহানেৱ বাদশাহ নবী কামলিওয়ালা রে। আসলে মাইক্রোফোনের যে অবস্থা, মানে খুবই অনেক কণ্ঠ টানছে আর কি। যাই হোক, তারপরও আসলে প্রোগ্রামটি ভালো হচ্ছে একমাত্র আপনাদের কারণে, একেবারে ফুল ক্রেডিট আপনাদের। আপনারা এত উচ্ছ্বাস নিয়ে এখনো আছেন, এই কারণেই প্রোগ্রামটি চলছে আলহামদুলিল্লাহ, এবং এখনো খুব সুন্দরভাবেই চলছে ইনশাল্লাহ। আপনারা যত সময় থাকবেন প্রোগ্রামটি সুন্দর হবে ইনশাল্লাহ। আপনাদের এলাকার প্রোগ্রাম, আপনাদের এলাকার প্রোগ্রাম আপনাদেরকেই সুন্দর করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এরপর যে আমি আরেকটি সঙ্গীত পরিবেশন করব, কিছুদিন আগেই হচ্ছে আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম, এইটা একটু গাই আপনাদের সাথে। হ্যাঁ, দিন রাতি কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাতি কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাতি কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাতি কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পর আর মনে রাখবে না। আমি যাব কবরেতে কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পর আর মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম।
রহিম তোমার।
HRE Media, ইসলামের পথে।